আচ্ছা, আজকে আমি তোমাদের কষে দেখি উনিশের অঙ্কগুলো করে দেখাবো। অধ্যায় উনিশের কষে দেখি উনিশ। দেখো তোমরা একের দাগের একের অঙ্কটা কীভাবে করেছি। তা এখানে আমরা একটা হচ্ছে অন্তর্বিভক্ত, একটা স্থানাঙ্ক জ্যামিতি, এগুলো হচ্ছে সব স্থানাঙ্ক জ্যামিতি। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। ওকে, তো প্রথম যে কোশ্চেনটা, নিচের বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশগুলি যে বিন্দুতে প্রদত্ত অনুপাতে বিভক্ত তার স্থানাঙ্ক নির্ণয় করো। একটা বিন্দু মনে করো, এখানে একটা যদি বিন্দু হয় তাহলে বিন্দুটা তার মানে কি, এখানে হয়তো দুই তিন, বিন্দুটা হচ্ছে হয়তো দুই তিন, তাহলে দুই হচ্ছে এক্স এর মান আর তিন হচ্ছে ওয়াই এর মান, এটা বুঝতে হবে। এটা হচ্ছে বিন্দু, বিন্দুটা দুটো সংখ্যা দিয়ে তৈরি হচ্ছে, যে কোনো একটা বিন্দু। এটা এক্স এর ওপর অক্ষর ওপর হচ্ছে এক দুই, আর উপরে গেছে এক দুই তিন, তাহলে এক্স অক্ষে এক আর দুই আর ওয়াই অক্ষে এক দুই তিন, তাহলে দুই তিন বিন্দুটা এখানে অবস্থিত। তাহলে এটা হচ্ছে বিন্দু। তা বলেছে একের অঙ্কটা ছয় মাইনাস চোদ্দো এবং মাইনাস আট দশ, এই যে বিন্দু দুটি থ্রি টু ফোর অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত হয়েছে। তা ধরলাম দুটো বিন্দু, একটা সরলরেখা টেনে নিলাম, এ একটা বিন্দু আর বি একটা বিন্দু, এ একটা বিন্দু আর বি বিন্দু। এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে ছয় আর মাইনাস চোদ্দো, মানে ছয়টা হচ্ছে এক্স আর মাইনাস চোদ্দোটা হচ্ছে ওয়াই, আর বি বিন্দুটারও এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। এটা কি করেছে, অন্তর্বিভক্ত করেছে সি বিন্দুতে। ধরে নিলাম এটা কি কোথায় অন্তর্বিভক্ত করেছে, সি বিন্দুতে। কোন অনুপাতে, থ্রি is to four অনুপাতে। এখান থেকে এটা যদি থ্রি হয়, এখান থেকে এতটা কত হবে, ফোর। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বুঝিয়ে দিয়েছি। এখান থেকে এতটা যদি থ্রি হয়, এখান থেকে কত হবে, এতটা ফোর। ওকে, তা লিখে নিয়েছি। মনে করি ছয় মাইনাস চোদ্দো এবং মাইনাস আট দশ বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ এক্স ওয়াই বিন্দুতে, কোন বিন্দুতে, এক্স ওয়াই বিন্দুতে, এই যে সি বিন্দুতে আর কি, এটা হচ্ছে সি বিন্দু ধরে নিতে পারো, থ্রি টু ফোর অনুপাতে অন্তর্বিভক্ত করে। ওকে, ক্লিয়ার? এবার ফর্মুলা লিখলাম। তাহলে এক্স বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করি। এক্স ফর্মুলা কি, M X two plus N X one divided by কি, এম প্লাস এন।
তাই তো? এক্সের একটা বিন্দু। আমরা দেখবে বইতে ফর্মুলাটা লেখা আছে M X two plus N X one divided by M plus N. আর একটা বিন্দু কি? M Y two plus N Y one divided by M plus. এটা হচ্ছে ফর্মুলাটা, অন্তর্বিভক্তের ফর্মুলা। এটা বইতে লেখা আছে, দেখে নেবে, নীলকালিতে লেখা আছে। তা আমরা অনুপাতটা কত? এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, আর এটা হচ্ছে ওয়াই টু। ছয়টা হচ্ছে এক্স ওয়ান মাইনাস চোদ্দোটা হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস আটটা হচ্ছে এক্স টু আর দশটা হচ্ছে ওয়াই টু, আর তিনটা হচ্ছে এম আর চারটা হচ্ছে এন, মানে এম is to N অনুপাতে। ভালো করে জিনিসটা বুঝে নিতে হবে। ফার্স্ট অঙ্কটা যদি ভালো করে বুঝে নিতে পারো ব্যাস। তাহলে এম এর ভ্যালুটা পুট করলাম তিন, আর এক্স টু কত দেখো এখানে লেখা আছে মাইনাস আট লিখেছি। এম এক্স টু মানে কি? এম গুণ এক্স টু, এখানে গুণ চিহ্ন দিলাম না, ব্র্যাকেটটা করে দিলাম। তাহলে যোগ এন এর মান কত চার, এক্স ওয়ান কত ছয়, এই যে এক্স ওয়ান ছয়, এম প্লাস এন মানে কত তিন যোগ চার কত হলো সাত, তিন আটে কত চব্বিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ দিলে শূন্য, তার তলায় কত সাত, তাহলে কারো মাথায় শূন্য মানে সে কত হয়ে যাবে শূন্য হয়ে গেল। ক্লিয়ার? আর ওয়াই বিন্দুটা আমরা বার করবো। ওয়াই বিন্দুটার এবার ফর্মুলা কি লিখলাম? M Y two plus N Y one divided by M plus N is equal to তিন, এম এর মান তিন, ওয়াই টুর মান দেখো দশ, যোগ এন এর মান কত চার, আর ওয়াই ওয়ানের মান দেখো মাইনাস চোদ্দো। এখানে করে নিয়েছি আমরা, একদম লিখে নিয়েছি, এই জায়গাটাকে ভালো করে ফলো করবে। এই যে মাইনাস চোদ্দো দশ, ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই, ওয়াই টু হচ্ছে দশ আর ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস চোদ্দো। যেখানে ওয়াই টু আছে সেখানে ওয়াই টুর ভ্যালু বসাবে, আর যেখানে ওয়াই ওয়ান আছে সেখানে ওয়াই ওয়ানের ভ্যালুটা তোমাকে বসাতে হবে। ক্লিয়ার? তারপরে কি ক্যালকুলেশন, ক্যালকুলেশনে একটু বুঝে নিতে হবে। তিন দশে কত হলো তিরিশ, আর প্লাসে মাইনাসে সবসময় একটা কথা আমি বলি, ব্র্যাকেটের বাইরের সাইন আর ব্র্যাকেটের ভিতরের সাইন গুণ করবে। সংখ্যাগুলি গুণ করার আগে তার চিহ্নগুলোকে আগে গুণ করে নেবে। এখানে চারের চিহ্ন হচ্ছে প্লাস আর চোদ্দোর চিহ্ন হচ্ছে মাইনাস, তা প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস, চার চোদ্দো কত হলো ছাপ্পান্ন। তারপরে তিরিশ থেকে ছাপ্পান্ন বিয়োগ হচ্ছে, ছোট সংখ্যা থেকে যখনই বিয়োগ বড় সংখ্যা বিয়োগ করবে সেটা মাইনাসে আসে, ঠিক আছে? তাহলে ছাব্বিশ হলো মাইনাস তলায় সাত, তাহলে নির্ণয় বিন্দু স্থানাঙ্ক কত হয়ে গেল জিরো মাইনাস ছাব্বিশের সাত। দুইয়ের অঙ্কটা সেম, ভালো করে জিনিসটা বুঝে নাও, কিচ্ছু নেই অঙ্কগুলোয়, জিনিসটা খালি ফর্মুলাটা সবার আগে মুখস্থ করবে, অর্থটা বুঝে নেবে, ব্যাস অঙ্ক করে যাবে। পাঁচ তিন এবং সাত মাইনাস সাত মাইনাস দুই টু is to three অনুপাতে অন্তস্থভাবে কী করে বিভক্ত করছে, অন্তর্বিভক্ত। তা সেরকমই মনে করি বলে লিখলাম পাঁচ তিন একটা বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু, আর বি বিন্দুটা হচ্ছে মাইনাস সাত দুই, এটা হচ্ছে বি বিন্দু, আর এক্স ওয়াই হচ্ছে সি বিন্দু। কি অনুপাতে বিভক্ত করেছে? টু is to three, মানে এখান থেকে এতটা যদি টু হয়, এখান থেকে এতটা কত হবে? থ্রি হবে। টু is to three লিখে নিয়েছি, ব্যাস। এবার সেরকম আগের মতনই এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে Y two, R two is to three মানে এটা হচ্ছে এম আর এটা হচ্ছে এন। ফর্মুলা লিখলাম M X two plus N X one divided by M plus N is equal to two. M এর মান কত? দুই। দেখো তলায় তলায় লিখে নিয়েছি, সেগুলি খালি বসিয়েছি। সাত দুগুণে কত? চোদ্দো, তিন পাঁচে কত? পনেরো, তিন আর দুয়ে কত? পাঁচ, তাহলে পনেরো থেকে চোদ্দো গেল, একের পাঁচ হয়ে গেল, তাই তো? প্লাস পনেরো মাইনাস চোদ্দো, প্লাসে মাইনাসে কি মাইনাস, বিয়োগ করবো, পনেরো বড় পনেরোর পাশে চিহ্ন বসিয়ে দেবো। সেরকম ওয়াইয়ের মানটাও ওয়াইয়ের অনুযায়ী ওয়াইয়ের মান ফর্মুলাটা লিখেছি, M Y two plus N Y one divided by M plus N. M এর ভ্যালু হচ্ছে দুই, ওয়াই টুর ভ্যালু দেখো লিখে রেখেছি মাইনাস দুই, তবে যোগের জায়গায় যোগ চিহ্ন, এন এর মান কত? তিন, ওয়াই ওয়ান কত? তিন, এম প্লাস এন মানে কত? দুই প্লাস তিন, তাহলে দুই দুগুণে কত হয়েছে? চার, আর তিন তিরিকা কত হয়েছে? নয়, আর তিন আর দুয়ে পাঁচ, তাহলে নয়ের থেকে চার গেলে কত? পাঁচ, মাইনাস চার প্লাস নয়, একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ করি, যে সংখ্যাটা বড় তার পাশের চিহ্নটা বসিয়ে দিই, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক। আমার কথাগুলো খেয়াল করবে, স্কিপ করে দেখো না, আমি অনেক কথা অঙ্ক করাতে গিয়ে বলি, সেগুলো খেয়াল করবে। তাহলে স্থানাঙ্কটা কী হলো? একটা হচ্ছে একের পাঁচ আর একটা হচ্ছে এক। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? কোনো অসুবিধা হলে কমেন্টসে জানাবে। নেক্সট ওয়ান দেখো, তিন একটা, একের দাগের তিন একটা কি বলেছে? তিন একটা মাইনাস এক আর দুই এবং চার আর মাইনাস পাঁচ কি অনুপাতে? থ্রি is to two অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করেছে, বহির্বিভক্ত করেছে। তা বহির্বিভক্ত, তাহলে বহির্বিভক্ত তাহলে জিনিসটা কীরকম হলো? এই যে এ বিন্দু আর বি বিন্দু, এ বিন্দু আর কি আছে? বি বিন্দু। ওরমভাবে লিখে নিতে পারো, আগের পৃষ্ঠায় যেরকম লেখা আছে যে বহিস্থভাবে বিভক্ত করে এক্স is to Y অনুপাতে, মানে বিন্দুতে, কোন অনুপাতে? থ্রি is to two অনুপাতে লিখে নেবে। ওপরের লেখাটা আমি লিখে নিই, মনে করি বলে তুমি লিখে নিতে পারো। খালি অন্তর্বিভক্তের জায়গায় কি লিখবে? বহির্বিভক্ত, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়, সেম লেখা, খালি কি লিখবে? বহির্বিভক্ত, থ্রি is to two অনুপাতে। দেখো আগের ছবিটার সাথে এক আর দুইয়ের ছবিটার সাথে এই ছবিটার কিন্তু পার্থক্য আছে। এ বিন্দু আর বি বিন্দু, এ বিন্দু স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, বি বিন্দু স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, আর সি বিন্দুতে মানে দেখো এর মধ্যে এ আর বি এর কিন্তু মধ্যিখানে নেই। আগের ছবিটা যেমন মধ্যিখানে ছিল, এ বিন্দু আর বি বিন্দুর মধ্যিখানে কিন্তু সি ছিল, এখানে কিন্তু নেই। এই জায়গাটা তোমাকে বুঝতে হবে, এইটাকে বলে বহির্বিভক্ত। এই বাইরে এই যে সংযোজক সরলরেখাংশ এই অনুপাতে বিভক্ত করেছে, কোন অনুপাতে? থ্রি is to two, মানে এ থেকে সি থ্রি আর বি থেকে সি হচ্ছে দুই। ক্লিয়ার? এবার বহির্বিভক্তের ফর্মুলা, ওইটা কিন্তু লিখে নেবে, এটা লিখিনি আমি।
বহির্বিভক্ত যখন হবে এই প্লাসের জায়গায় খালি মাইনাস হবে, ভালো করে খেয়াল করো। ব্যাস, এবার যেটা মান বসায় সেটা মান বসিয়ে যাবে। মাইনাস ওয়ানটা হচ্ছে এক্স ওয়ান, দুইটা হচ্ছে ওয়াই ওয়ান, চারটা হচ্ছে এক্স টু, মাইনাস পাঁচটা হচ্ছে ওয়াই টু, আর অনুপাতটা হচ্ছে যে থ্রি is to two অনুপাত, থ্রি is to two অনুপাত, এটা হচ্ছে এম আর এটা হচ্ছে এন। মানগুলো খালি এবার বসানো হয়েছে। এম এর জায়গায় তিন, এক্স টুর জায়গায় কত আছে দেখো চার লিখেছি, তারপর বিয়োগের জায়গায় বিয়োগ, এন এর জায়গায় কত লিখেছি দুই, এক্স ওয়ানের জায়গায় কত মাইনাস এক, এম এর জায়গায় তিন, এন এর জায়গায় কত দুই, তিন চারে কত বারো, মাইনাস দুই আর মাইনাস এক, তাহলে মাইনাসে মাইনাসে আমি আগের কথাতেই বলেছি বাইরের ব্র্যাকেটের বাইরে যে সাইনটা থাকে আর ব্র্যাকেটের ভিতরে যে সাইনটা থাকে সবসময় গুণ করে নেবে, মাইনাসে মাইনাসে কি প্লাস, দুই এককে দুই, তো বারো আর দুই যোগ করলে কত চোদ্দো, যে কোনো সংখ্যার তলাইতে এক থাকে, এক আর লিখবো না। ওয়াইয়ের মানটাও সেরকমভাবে বার করেছি, ওয়াই দিয়ে যখন বার করবে M Y two minus N one one N Y one divided by M minus N, মানগুলো বসিয়ে অঙ্কটা করে ফেলেছি। ক্যালকুলেশনটা ভালো করে করবে। এই যে প্লাসে মাইনাসে দেখো ঠিক মাইনাস করেছি, তিন পাঁচে কত পনেরো, দুই দুগুণে কত করেছি চার, মাইনাস পনেরো মাইনাস চার, সব কটা যখন মাইনাস থাকবে যোগের কাজ হবে, মাইনাসের চিহ্নটা বসাবে। ক্লিয়ার? Thank you. পরের অঙ্কটাই যাও। অঙ্ক প্রথমে বুঝে নাও, তারপর অঙ্কগুলো টোকো। ওই ভিডিও দেখতে দেখতে অঙ্ক টুকো না, তাহলে কিছু বুঝতে পারবে না, অসুবিধা হবে। চারের অঙ্কটা ঠিক ওই একইভাবে করেছি, ছবিটা সেই দেখো, ক্যালকুলেশনটা এবার দেখে নাও। এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, আর অনুপাত কত টু is to one, এটা হচ্ছে এম আর এটা হচ্ছে এন। এটাও বহির্বিভক্ত, এক্সের ফর্মুলাটা লিখলাম, সব ফর্মুলা লিখে লিখে করেছি, কোনো কিচ্ছু অসুবিধা হবে না। যেখানে যেখানে এক্স টু আছে সেখানে এক্স টুর ভ্যালুটা পুট করবে, যেখানে যেখানে ওয়াইয়ের ভ্যালু আছে সেখানে ওয়াইয়ের ভ্যালুটা পুট করবে। ঠিক আছে, দেখো ক্যালকুলেশনটা দেখে নাও, কোনো যদি অসুবিধা থাকে নিশ্চয়ই আমাকে বলবে, বুঝতে পারবে। এত দুটো অঙ্ক আমি ধরে ধরে বোঝালাম, এবার তোমরা জিনিসটা ক্যালকুলেশন করো, অসুবিধা হলে আমাকে বলবে, আমি সেটা বলার চেষ্টা করব। আশা করি অসুবিধা হবে না, তোমরা যদি প্রথম অঙ্কটা বোঝো। এবার খালি জিনিসগুলো করো, ভিডিওটা দেখো। আচ্ছা আরেকবার তাহলে বলে দিই, M X two minus N X one divided by M minus N, অনেকে পিছিয়ে আছো তাহলে একটু বুঝে নেবে। এম এর ভ্যালু কত, এখানে দুই যে দুই বসিয়েছি, তারপরে কত এক্স টু, এক্স টুর ভ্যালু কত বসিয়েছি ছয় বসিয়েছি দেখো, তারপরে বিয়োগের জায়গায় বিয়োগ বসিয়েছি, এন এর ভ্যালু কত এক, দেখো এক লিখেছি, তলায় লিখে দিয়েছি আমি, আর এক্স ওয়ানের ভ্যালু কত দেখো তিন, তিন লিখেছি। তো ছয় দুগুণে কত বারো, তিন একে কত তিন, আর দুইয়ের থেকে এক গেলে কত এক, এই যে এম এর জায়গায় তিন দুই লিখেছি আর এন জায়গায় এক, দুইয়ের থেকে এক গেলে কত এক, তো বারো থেকে তিন বিয়োগ করলাম কত হলো নয়। সেরকম ওয়ার ওয়ার ভ্যালুটাও ওয়ার ফর্মুলাটা লিখেছি M Y two minus N Y one divided by M minus N, তা দুই এম এর ভ্যালু দুই, ওয়াই টুর ভ্যালু দেখো, ওয়াই টুর ভ্যালু কত? পাঁচ, এ ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই টু, পাঁচ বিয়োগ এন এর ভ্যালু কত? এক, ওয়াই ওয়ানের ভ্যালু কত? দুই, দুই মাইনাস এক, এই যে এম এর ভ্যালু দুই, এন এর ভ্যালু এক, পাঁচ দুগুণে কত? দশ, দুই একে কত? দুই, দশের থেকে দুই গেলে কত? আট, তাহলে অনুপাতটা কত বেরিয়েছে? ক্লিয়ার? দুইয়ের দাগের অঙ্ক। নিচের প্রত্যেক বিন্দুগুলির সংযোজক সরলরেখাংশগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। তা দেখো কি বলেছি, পাঁচ ও চার তিন মাইনাস চার বিন্দুদ্বয় দ্বারা গঠিত সংযোজক রেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক। তো মধ্যবিন্দু স্থানাঙ্কের ফর্মুলা হচ্ছে X one plus X two divided by two comma Y one plus Y two divided by two. এটা হচ্ছে একটা বিন্দু, এটা হচ্ছে আর একটা বিন্দু, হয়েছে? তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। এবার ফর্মুলাটা লেখার পরে মানগুলো বসাবে। দেখো এক্স ওয়ান কত? পাঁচ, দেখতে দেখতে পাচ্ছ? আচ্ছা দেখো দেখো ভিডিওটা এগিয়ে দিলাম খাতাটা। এটা হচ্ছে এক্স ওয়ান পাঁচ, এক্স টু কত? তিন। দেখো তলায় তলায় লিখে দিয়েছি, সেগুলোই দেখো ফলো করো, দেখতে হবে। ওয়াই ওয়ান কত? চার, আর ওয়াই টু কত? মাইনাস চার। তাহলে প্লাস এখানে আছে, যখনই কোনো কিছু মাইনাসে থাকবে সেটা ব্র্যাকেটে দিয়ে দিবে, কারণ এরমভাবে লিখবেন, এই যে প্লাস তারপরে মাইনাস চার এরকম করে লেখা হয় না, এটা কিছু বোঝাবে না। তাহলে এখানে যদি ব্র্যাকেটটা দিয়ে দিই তাহলে বুঝলাম যে ব্র্যাকেটের আগে প্লাস আছে, ব্র্যাকেটের ভিতরে মাইনাস আছে। যখন ব্র্যাকেটটা তুলবো প্লাসে মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে চার প্লাস মাইনাস চার, তাহলে জিনিসটা কত হলো? চার প্লাসে মাইনাসে মাইনাস চার, তার চারের থেকে চার গেলে কত? শূন্য। এই এই তাই এই ক্যালকুলেশনটা এখানে হয়েছে। পাঁচের দিনে কত? আট, ঠিক আছে? আর চারের থেকে চার গেলে শূন্য, আটকে দুই দিয়ে ভাগ করো, চার দুগুণে আট, আর কারো মাথায় শূন্য মানে শূন্য বলে দিয়েছি। তাহলে বিন্দুটা কত বেরিয়ে গেল? মধ্যবিন্দু কত? চার আর শূন্য। মধ্যবিন্দু, কোনো রেখার মধ্যবিন্দু, একটা রেখা তার মধ্যবিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করতে। মনে করেন এই এই বিন্দু আর বি বিন্দু, এই বিন্দু দুটো যোগ করে এই বিন্দুটা বেরিয়েছে, এই সরলরেখাটা বেরিয়েছিল, এই সরলরেখাটার মধ্যবিন্দু হচ্ছে এটা, সেটা আমরা বার করব। ঠিক মধ্যের যে বিন্দুটা সেটাই হচ্ছে মধ্যবিন্দু। দুইয়ের অঙ্কটাও ঠিক ওরমভাবেই করেছি আমরা। ছয় জিরো জিরো সাত বিন্দুদ্বয় দ্বারা গঠিত সংযোজক রেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক, সেই একই ফর্মুলা, ফর্মুলাটা ফর্মুলা মুখস্থ করবে। তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, ঠিক আছে? দেখো এক্স ওয়ানের জায়গায় কত লিখেছি? ছয়, এক্স টুর জায়গায় কত? জিরো আছে, তলায় দুই, ওয়াই ওয়ান কত লিখেছি? জিরো, ওয়াই টু কত লিখেছি? সাত, তলায় দুই, ছয় আর জিরো যোগ করলে কত? ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত? তিন, আর জিরো আর সাত যোগ করলে কত? সাত, ডিভাইডেড বাই দুই। এগুলো কিন্তু কোনো ভগ্নাংশে বা দশমিকে আনবে না। তাহলে বিন্দুটা বেরিয়ে গেল, মধ্যবিন্দু স্থানাঙ্ক কত বেরিয়ে গেছে তো? বেরিয়েছে, দেখে নাও, অসুবিধা হবে না, কোনো বুঝতে অসুবিধা হবে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে অঙ্কগুলো, কোনো কঠিন নয়।
দেখে নিয়েছ? ওকে, নেক্সট ওয়ান, তিনের অঙ্কটা একটু বোঝার ব্যাপার আছে। কি বলেছে? এক তিন এক কমা তিন বিন্দুটি চার ছয় ও তিন পাঁচ বিন্দুদ্বয় সংযোজক সরলরেখাংশকে কি অনুপাতে বিভক্ত করেছে সেটা বার করতে হবে। এতক্ষণ আমাদের বিন্দুটা দিয়ে দিচ্ছিল, এই সরি অনুপাতটা দিয়ে দিচ্ছিল, বিন্দুটা বার করতে হয়েছে। এই অঙ্কতে বিন্দুটা দিয়ে দিয়েছে, অনুপাতটা বার করতে হবে। দেখো কি লিখেছি, এক তিন বিন্দুটি চার ছয় এক তিন বিন্দুটি চার ছয় ও তিন পাঁচ বিন্দুদ্বয় সংযোজক রেখাংশকে এম is to N অনুপাতে বিভক্ত করেছে। হয়ে গেল। তা প্রথম বিন্দুর ফর্মুলা হচ্ছে কি, M X two plus N X one divided by M plus N. এর ভ্যালু কত? প্রথম বিন্দুটা বলেছি, তাহলে প্রথম বিন্দুর ভ্যালু কত? এক বসিয়েছি। এম, এম এর জায়গায় এম, ভ্যালু জানি না। এক্স টুর ভ্যালু জানি, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা প্রথমটা কি এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এক্স টু এক্স টু মানে কত? এই sorry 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 very very sorry, আচ্ছা এটা তো বিন্দু, এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান, চারটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে দেখো এম এক্স টুর ভ্যালু কত? তিন, প্লাস এন এক্স ওয়ানের ভ্যালু কত? চার, আর এম প্লাস এন সমান সমান এক। তিনের সাথে এম গুণ করলে কত? থ্রি এম, আর চারের সাথে এন গুণ করলে কত? Four N, M plus N. এবার কি ক্রস গুণ, একের তলায় এক আছে, ক্রস গুণ থ্রি এম প্লাস ফোর এন এর সাথে এক গুণ করলে কত? এটাই হবে। আর এম প্লাস এন এর সাথে এক গুণ করলে কত? এম প্লাস এনই হবে। বুঝতে পারছো? তারপরের লাইন, এবার থ্রি এম সমান সমান এর এপারে এম আছে, সমান সমান এপার থেকে ওপারে নিয়ে চলে যাও, মাইনাস এম হয়ে গেল। সমান সমান এখানে কি আছে? প্লাস এন আছে, সমান সমান ডান দিকে, বাঁদিকে ফোর এন ছিল, প্লাস ফোর এন, এটা এবারে চলে এলো মাইনাস ফোর এন হয়ে গেল। সমাধান যারা ক্লাস সেভেন এবং এইট ভালো করে করেছো, নাইনের এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। একটা সমাধান করছি, থ্রি এম থেকে টু এম গেলে কত? টু এম থাকবে, আর এন থেকে ফোর এন গেলে মানে চারটে এন থেকে যদি একটা এন চলে যায় কত থাকবে? মাইনাস থ্রি এন থাকবে। মাইনাস কেন বসলো? Plus N minus four N plus N, একটা প্লাস একটা মাইনাস, প্লাসে মাইনাসে কি বিয়োগ হবে? তাহলে চারের থেকে এক গেলে কত? তিন এন, আর চার বড় চারের পাশে চিহ্ন বসলো, তাহলে মাইনাস থ্রি এন। এবার কি করলাম, এই জায়গাটা বোঝার ভালো করে বুঝবে, এম আছে, এনটা কি আছে? মাইনাস তিনের সাথে কিসে আছে? গুণে আছে, তাহলে এপারে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাহলে এনটাকে তলায় নিয়ে চলে এলাম। আর এখানে কত আছে? মাইনাস তিন আছে, দুইটা কিসে আছে? গুণে আছে, এপারে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এম বাই এন মানে কি এম is to N এর আকারে লেখা যায়, মাইনাস তিন বাই দুই কি লেখা যায়? মাইনাস থ্রি is to দুই অনুপাতে লেখা যায়। তাহলে বেরিয়ে গেল। এবার উত্তরটা যেরকম লিখেছি সেরকম লিখে দেবে, ব্যাস।
এখানে আরেকটা কথা বলে দিই, মাইনাস তিন আসছে, দেখো অনুপাতটা কিন্তু ঋণাত্মকে এসছে, অনুপাতটা কিসে এসছে? ঋণাত্মকে এসছে, তাই জন্যে কি হবে? বহির্বিভক্ত করেছে। কি বিভক্ত করেছে? বহির্বিভক্ত। এটা কিন্তু অন্তর্বিভক্ত করেনি। কেন? ফিগারটা কিসে এসছে? মাইনাসে এসছে। এবার চারের অঙ্কটা দেখো, খেয়াল করবে চারের অঙ্কটা কি বলেছে, সাত তিন ও মাইনাস নয় ছয় বিন্দুতে সংযোজক রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে হিসাব করি। ওয়াই অক্ষ দ্বারা আমি দুটো বলেছি, স্থানাঙ্ক জ্যামিতিতে দুটো অক্ষ, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা কি ওয়াই অক্ষ। একটা কি হয় এক্স অক্ষ হয় আর একটা কি হয় ওয়াই অক্ষ হয়ে থাকে। তাহলে ধরি আমরা কি ধরলাম, সাত তিন ও মাইনাস নয় আর ছয় বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কোন বিন্দুতে? পি বিন্দুতে। কি ধরে নিয়েছি? পি বিন্দুতে এম is to N অনুপাতে বিভক্ত হয়েছে। কি অনুপাতে বিভক্ত হয়েছে? এম is to N অনুপাতে বিভক্ত হয়েছে। এই যে চারের দাগে তোমাদের কষে দেখিতে একটা অঙ্ক আছে চারের দাগে, ঠিক আগের পৃষ্ঠাতেই দেখো ওখানে ওয়াই অক্ষের জায়গায় কি প্রশ্নটা দিয়েছিল দেখো এক্স অক্ষ। ভালো করে জিনিসটা লক্ষ্য করো, দুটো অঙ্কই ভালো করে শিখে রাখবে, দুটো অঙ্কই ভালো করে শিখে রাখবে, এটা হচ্ছে আমার কথা। যে কোনো দুটোর মধ্যে একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় দেবে। তা এটা হচ্ছে মূল কথা, দেখে নিয়েছো নিশ্চয়ই, তোমরা বুঝতে পেরেছো লেখাটা। অর্থাৎ জিরো ওয়াই, জিরোটা হচ্ছে এক্স, ওয়াই বিন্দু দ্বারা এম is to N অনুপাতে বিভক্ত হয়। জিরো আর ওয়াই বিন্দু দ্বারা এম is to N অনুপাতে বিভক্ত হয়। তাহলে এক্স এর ভ্যালু কত? জিরো। এক্স এর ভ্যালু তাহলে কত হবে? জিরো। বইতে যে অঙ্ক আছে এখানে কি থাকবে? এক্স অক্ষ থাকবে। তখন এখানে কি লিখবে? এখানে কি লিখবে? প্রথমে কি আছে এক্স, আর ওয়াইটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এখানে কি হয়ে যাবে? এক্স হবে, আর ওয়াইটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। হ্যাঁ, প্রথমেরটা এক্স থাকে, পরেরটা কিন্তু ওয়াই থাকে। যে আমি আগে যে বললাম যে দুই তিন মনে করো বিন্দুটা, প্রথমটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে কত? ওয়াই। এই জায়গাটা খেয়াল করো। হ্যাঁ, তাহলে তাহলে এক্স এর ভ্যালু কত? জিরো। আর যদি এখানে ওয়াই অক্ষ ওয়াই এর অক্ষ জায়গায় এক্স অক্ষ দেয় তাহলে কি লিখবে? কি লিখবে? এখানে এক্স আর ওয়াই এর মানটা কত হবে তখন জিরো। ক্লিয়ার হলো? আর যখন এক্স এর এক্স যখন জিরো হবে তখন M X two plus N Y one divided by M plus N. তাহলে আমি যে কথাগুলো বললাম বুঝতে পেরেছো? এক্স এর ভ্যালু যখন যখন দেবে জিরো তাহলে M X two plus N Y one divided by কি এম প্লাস এন হবে, তাহলে এটার ভ্যালু কত? জিরো। আচ্ছা, আর ওয়াই যখন জিরো হবে, ওয়াই যখন জিরো হবে তখন ফর্মুলাটা কি লিখবে? M Y two plus N Y one divided by M plus N, তখন ওয়াই এর ভ্যালু জিরো। এই ফর্মুলাটা তখন লিখবে, আর নহলে এই ফর্মুলাটা। যখন ওয়াই অক্ষ দিয়ে হবে তখন এই ফর্মুলাটা লিখবে, যখন এক্স অক্ষ দিয়ে হবে তখন এই ফর্মুলাটা লিখবে। এবার মানগুলো খালি পুট করবে। এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এম এর মান জানি না, এক্স টুর মান কত? মাইনাস নয়, দেখতে পাবে লিখে দিয়েছি আমি। তারপরে এন এর মান জানি না, এক্স ওয়ানের মান কত? এটা হচ্ছে এক্স ওয়ান মান কত? সাত, এম প্লাস এন, এমকে মাইনাস নয় দিয়ে গুণ করলে কত? মাইনাস নাইন এম, আর এনকে সাত দিয়ে গুণ করলে কত? Seven N. আর এম প্লাস এন এর সাথে যদি জিরোকে গুণ করে দিই, ক্রস গুণ, ক্রস গুণ করি, তাহলে কী হবে? জিরো হয়ে যাবে। তাহলে minus nine M plus seven এনটা কোপার ওপারে নিয়ে গেলাম, মাইনাস সেভেন এন হয়ে গেল। এবার ওই পদ্ধতি এম আর এনটাকে কী করি, গুণে আছে, এপারে কী কী হয়ে গেল? ভাগ হয়ে গেল। এখানে কত আছে? মাইনাস সাত, মাইনাস নয়টা ওপারে নিয়ে গুণে আছে, ওপারে কী কী হয়ে গেল? ভাগ হয়ে গেল। তাহলে সুতরাং M is to N is equal to কত? সাত is to সাত is to কত হবে? নয় হবে। তাহলে নির্ণয় অনুপাত কত বেরিয়ে গেল? সাত বাই নয়। তারপরে নেক্সট ওয়ান, এই অঙ্কটা ভালো করে বুঝে নেবে। প্রমাণ করো যে এ সাত তিন, বি নয় ছয়, সি দশ বারো এবং ডি আট নয় বিন্দুগুলি পরস্পর যুক্ত করলে একটি সামান্তরিক গঠিত হয়। আমি একটা ছবি এঁকে দিয়েছি, এ বি, এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু, ডি একটা বিন্দু। যদি এদেরকে যুক্ত করি, সংযোগ করি, তাহলে কী হবে? একটা সামান্তরিক তৈরি হবে। তাহলে এ বিন্দুর ভ্যালু ভ্যালু হচ্ছে সাত তিন, বি বিন্দুর ভ্যালু হচ্ছে নয় ছয়, সি বিন্দু কত? দশ বারো, আর ডি বিন্দু হচ্ছে কত? আট নয়। তার মানে প্রথমটা হচ্ছে এক্স, পরেরটা এ বিন্দু। একটা গ্রাফে, একটা তো গ্রাফ জানোই আমরা, গ্রাফে চারটে বিন্দু তৈরি হয়েছে, চারটে বিন্দু আছে। তা প্রথমটা হচ্ছে এ বিন্দু, দ্বিতীয়টা বি বিন্দু, তৃতীয়টা সি বিন্দু, দ্বিতীয় চতুর্থটা ডি বিন্দু। এগুলো যদি আমরা পরস্পর যোগ করে দিই তাহলে কী হবে? বলছে যে সামান্তরিক গঠিত। ঠিক আছে, তো বিন্দুগুলো ধরে নিলাম। এবার কি করছি, একটা জিনিস মাথায় রাখবে, সামান্তরিক হতে গেলে একটা চতুর্ভুজ যদি সামান্তরিক হতে হয়, তার দুটি কর্ণ যদি কর্ণ যদি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে সমান দুভাগে ভাগ করে, একটা চতুর্ভুজে তো দুটি কর্ণ থাকে, সেই কর্ণ দুটি যদি চতুর্ভুজকে, মানে যাই হোক কর্ণদ্বয় যদি পরস্পরকে, চতুর্ভুজকে না সরি, সেই কর্ণদ্বয় মানে কর্ণ দুটি যদি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে একে অপরকে, পরস্পরকে মানে একে অপরকে যদি সমান দুভাগে ভাগ করে, তাহলে সেই চতুর্ভুজটা একটি সামান্তরিক হয়। এই যে উপপাদ্যটা বললাম, থিওরিটা বললাম, এটা মনে রেখো। ক্লিয়ার? আমি লিখেও দেবো, মনে রেখো। তাহলে এবার কি করলাম, এ আর সিটা যুক্ত করলাম। তাহলে এ বিন্দু আর সি বিন্দু, তাহলে এসি একটা কর্ণ হয়ে গেল, এসি কর্ণ, তো কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক কি বার করবো? মধ্যবিন্দু স্থানাঙ্ক, এসি কর্ণের মধ্যবিন্দুটা বার করবো। এরা ধরি ও বিন্দুতে ছেদ করেছে, হ্যাঁ ধরে নিলে মনে করো এই ওটা হচ্ছে তার মধ্যবিন্দু, এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ও। লিখলাম না এসি কর্ণ মানে জিনিসটা ছবিটা এঁকেছি তোমাকে বোঝানোর জন্য। তাহলে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক, সেই মধ্যবিন্দু স্থানাঙ্কের ফর্মুলা লিখবে এক্স ওয়ান plus X two divided by two, Y one plus Y two divided by two. তাহলে এক্স ওয়ান আর এক্স টু, দেখো এখানে মান আছে এ সি, তার মানে এ বিন্দুটাকে ধরেছো আর সি বিন্দুটাকে ধরেছো। তাহলে এখানে এক্স কত, এক্স ওয়ান কত সাত, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা বুঝবে, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে এক্স ওয়ান সাত আর এক্স টু কত দশ, সাত প্লাস দশ ডিভাইডেড বাই কত টু, কমার জায়গায় কমায়, Y one plus Y two, তাহলে এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা এটা হচ্ছে ওয়াই টু, তাহলে তিন আর কত আছে বারো, তলায় কত দুই, তা সাত আর দশ যোগ করে সতেরো, তলায় দুই, তিন আর বারো যোগ করে কত পনেরো বাই দুই। তাহলে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক বেড়ে গেলে আর একটা কর্ণ, তাহলে দুটো কর্ণ আমি বলেই দিয়েছি, দুটো কর্ণ, আর একটা কি বিডি কর্ণ, আর একটা কি কর্ণ, এই যে বিডি কর্ণ, বি আর ডি। তা বি বিন্দুটা কত, বি বিন্দুটা কত ভালো করে খেয়াল রাখো, নয় আর ছয়, আর ডি বিন্দু কত আট আর নয়। এই দুটো বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্কটা আবার নির্ণয় তোমাকে করতে হবে। তাহলে বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক লিখেছি, কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, ফর্মুলা আবার লিখলাম, ওই একই ফর্মুলা, ফর্মুলার কোনো চেঞ্জ নেই, মধ্যবিন্দু স্থানাঙ্কের এই ফর্মুলা। এখানে এক্স ওয়ান এক্স টু, তাহলে বি বিন্দুতে এক্স ওয়ান কত হচ্ছে নয় হচ্ছে, আর এক্স টু কত হচ্ছে ডি বিন্দুতে আট, তাই তো বুঝিয়ে দিয়েছি জিনিসটা। আর ওয়াই ওয়ান কত হচ্ছে ছয়, আর ওয়াই টু কত হচ্ছে নয়। বি বিন্দু আর ডি বিন্দুকে ধরবে, বি বিন্দু কত নয় আর ছয়, আর ডি বিন্দু কত আট আর নয়। তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে বি ডি বিন্দু মানগুলো বসালাম, নয় আট যোগ করলাম সতেরো, তলায় দুই, নয় আর ছয় যোগ করলাম কত পনেরো বাই দুই। তাহলে দেখছি এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক যা এসছে, বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক তাই এসছে। তাহলে এখান থেকে আমরা কি প্রমাণ পেলাম, আমরা দেখছি এসি ও বিডি কর্ণ দুটির মধ্যবিন্দু স্থানাঙ্ক একই। তাহলে কি করেছে এরা, পরস্পরকে নিশ্চয়ই সমদ্বিখণ্ডিত করেছে, নাহলে তো এক একই আসতে পারে না। অর্থাৎ এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমরা প্রমাণ করতে পারি এবিসিডি চতুর্ভুজ কি একটা সামান্তরিক। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা আশা করি বুঝতে পেরেছো। অঙ্কগুলো ভালো করে করো, প্র্যাকটিস করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে কনসেপশন যদি ক্লিয়ার হয়ে যায় অঙ্কগুলো তোমরা নিশ্চয়ই করতে পারবে, আর একবার দুবার প্র্যাকটিস করবে, দেখবে হাতে চলে আসবে, পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টসে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে চ্যানেলটা গ্রো করে। ঠিক আছে, ওকে, বাই।